নমস্কার বন্ধুরা, Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। শ্রাবণ মাস মানেই শিব পুজো। তাছাড়াও সারা বছর আমরা শিব পুজো করে থাকি। কেউ করে থাকি শিব পুজো, কেউ করে থাকি মুষ্টি পুজো, কেউ আবার নবগ্রহের দোষ কাটানোর জন্য পুজো, কেউ আবার অকাল মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা শিব পুজো করে থাকি। আবার কেউ সন্তান প্রাপ্তির সমস্যা, কেউ বা দাম্পত্য সমস্যা, কেউ বা প্রেমের সমস্যা বা আর্থিক অবস্থার সমস্যা জন্য আমরা শিব পুজো করে থাকি। আরও আরও অনেক অনেক কারণে আমরা শিব পুজো করে থাকি। আজকের এই ভিডিওটি এই রকমই কিছু তথ্য জানার জন্য আমরা এই ভিডিওটি বানিয়েছি, তো শুনতে থাকুন। তবে চলুন ভিডিওটি শুরু করি। অনেকেই 12 মাস ধরেই শিব ঠাকুরের পুজো করে থাকেন, যেমন 16 সোমবার করে থাকেন, শ্রাবণ মাসে সোমবার করে থাকেন। সেই রকমই অনেকেই নবগ্রহের সমস্যায় পড়েও শিব পুজো করেন। তাদের জন্য বলবো, ধরুন আপনার রবির সমস্যা, তাহলে কি দিয়ে আপনি পুজো করলে রবি শক্তিশালী হয়ে উঠবে? চলুন জেনে নিই। একটি তামার ঘটি নিন, তারপর লাল ফুল পাতা সহ নিতে হবে। ধরুন আপনি জবা ফুল নিলেন, তার শেষে একটি পাতা নিলেন বা লাল রঙের যে কোনো ফুল নিলেন, তার সঙ্গে পাতা থাকতে হবে। সেটি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। যদি চন্দ্রের সমস্যা থাকে তাহলে কাঁচা দুধ দিয়ে অভিষেক করুন। আপনার মঙ্গলের সমস্যা থাকলে বেলপাতা শেকড় দিয়ে জল মিশিয়ে অভিষেক করুন। বুধের সমস্যা থাকলে এক ঘটি জলে দূর্বা মিশ্রিত করে অভিষেক করুন। বৃহস্পতির সমস্যা থাকলে কাঁচা হলুদ বেটে রস বের করে ছেঁকে কাঁচা দুধ মিশিয়ে শিব ঠাকুরের অভিষেক করুন। শুক্রের সমস্যা থাকলে পঞ্চামৃতের মিশ্রিত অভিষেক করুন। দুধ, ঘি, মধু, টক দই, চিনি দিয়ে, এটি হলো পঞ্চামৃত বলে এটিকে, সেটি দিয়ে আপনি অভিষেক করুন। শনির সমস্যা থাকলে আখের রস ও টক দই দিয়ে একসাথে দিয়ে অভিষেক করুন। রাহু বা কেতুর সমস্যা থাকলে কুশ ও দূর্বা ভেজানো জল দিয়ে অভিষেক করুন। এক্ষেত্রে সপ্তাহের নির্দিষ্ট দিনে করতে হবে। সোমবার করছেন, তাছাড়াও বুধের দোষ থাকলে, বুধের সমস্যা থাকলে বুধবার অভিষেক করতে হবে। বৃহস্পতির সমস্যা থাকলে বৃহস্পতিবারে অভিষেক করতে হবে। সোমবার তো করতেই হবে। তাছাড়া যে যে গ্রহের সমস্যা সেই দিনটি এবং সোমবার দিনটি আপনাকে শিব ঠাকুরের অভিষেক করতে হবে। যে গ্রহের সমস্যা সেই দিনে সেই সমস্যার সমাধান করার জন্য আপনাকে সেদিনে অভিষেক করতে হবে। আপনি যদি চান আপনি প্রতিদিনও অভিষেক করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার কোনো শিবলিঙ্গে পুজো করলে, কোন কোন শিবলিঙ্গে পুজো করলে কি কি ফল পাবো তা নিয়ে জেনে নেব। চলুন। একটি নির্দিষ্ট, আমরা সবাই শিবলিঙ্গ পুজো করে থাকি, পাথরের শিবলিঙ্গ, সেটা কালো রঙের হয়।
কিন্তু আমাদের নানান রকমের পুজো করা হয় শিবলিঙ্গে, সেটা একটু জেনে নিই। এক একটি পদার্থ দিয়ে নির্মিত শিবলিঙ্গ এক এক রকম ফল দেয়। আপনার যদি সন্তান প্রাপ্তির সমস্যা থাকে বা দাম্পত্য সমস্যা থাকে, শ্রাবণ মাসে প্রতি সোমবার আটা দিয়ে শিবলিঙ্গ তৈরি করে শিব পুজো করুন। যদি প্রেমের সমস্যা থাকে বা রোমান্টিকতার সমস্যা থাকে, তাহলে আখের গুড় দিয়ে অভিষেক করা উচিত। সুখ শান্তি সমৃদ্ধির জন্য ভস্ম অভিষেক করতে হবে এবং ভস্ম দিয়ে তৈরি শিবলিঙ্গ অভিষেক করুন। প্রেমের ক্ষেত্রে যেমন বললাম, আখের গুড় দিয়ে তৈরি শিবলিঙ্গ অভিষেক করুন। যদি অসুবিধা হয় সেক্ষেত্রে অল্প গঙ্গামাটি মিশিয়ে নিন। বেশিরভাগ যেন এই জিনিসটি থাকে, মানে আখের গুড়টি থাকে, যেমন 90% গুড়, 10% গঙ্গামাটি থাকবে। এইভাবে শিবলিঙ্গ তৈরি করে আপনারা অভিষেক করুন এবং শিব পুজো করুন। ঐশ্বর্যের ক্ষেত্রে টক দই দ্বারা শিবলিঙ্গ তৈরি করুন এবং শিব পুজো করুন, তার সাথে অভিষেক করুন। যাদের সব দিক থেকে লাভ ও সব সাফল্যের জন্য আশীর্বাদ দরকার, তার জন্য পার্থিব শিবলিঙ্গ পুজো করুন এবং অভিষেক করুন। শত্রু দমনের জন্য কাঁচের নির্মিত শিবলিঙ্গ পুজো করুন। আপনি মুক্তি ও মোক্ষ লাভের জন্য পুজো করবেন, পরের জন্ম আর জন্ম নেবেন না, ধাতু শিবলিঙ্গ পুজো করুন। মুক্তি লাভের জন্য পারদ নির্মিত শিবলিঙ্গ পুজো করতে হবে। কি দিয়ে পুজো করলে কি হয় সেটি উল্লেখ করি। ঘি দিয়ে পুজো করলে সন্তান লাভ হয়। সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য আতর দিয়ে পুজো করুন। মধু ও কুশ দ্বারা পুজো করলে শারীরিক সুস্থতা লাভ হয়। আখের রসে অভিষেক করলে অর্থ লাভ হয়। সর্ষের তেলে অভিষেক করলে শত্রু নাশ হয়। দুর্বার জলে ভিজিয়ে অভিষেক করলে আয়ু বৃদ্ধি হয়। ধুতরা ফুল দিয়ে অভিষেক করলে বংশ বিস্তার হয়। তবে বলবো, এই শিবলিঙ্গ স্থাপন করার পূর্বে কৈলাস অঙ্কন করতে হয়। নিজের মধ্যমা আঙুল দিয়ে সাদা চন্দন দিয়ে যে পাত্রে যে স্থানে শিব বসাবেন সেখানে একটি ঊর্ধ্বমুখী ত্রিভুজ অঙ্কন করুন। সেটির চূড়াটি ওপরের দিকে থাকতে হবে, মানে পর্বতের ন্যায়। যে তিনটি কোণ তৈরি হবে সেই তিনটির বাইরের দিকে তিনটি ত্রিশূল অঙ্কন করুন। এটিকে কৈলাস অঙ্কন বলা হয়। এর ওপরে একটি নিখুঁত বেলপাতা দিন রেখে শিবলিঙ্গ স্থাপন করুন এবং লক্ষ্য রাখুন শিবলিঙ্গটি উত্তর মুখে যেন বসে। এরপর শিবলিঙ্গর উপরে একটি বেলপাতা দিয়ে শিব পুজো করুন। এইভাবে পুজো করলে শিব পুজোর পূর্ণতা পাওয়া যায় এবং শিব পুজো শেষে শক্তি, কালী, দুর্গা ইত্যাদি পুজো করলে লাল ফুলে তারপর রুদ্রের পুজো এবং গণেশ ঠাকুরের পুজো করতে ভুলবেন না।
শেষে গন্ধ পুষ্প ইত্যাদি দিয়ে আপনারা পুজো করবেন। এতে শিব ঠাকুরের স্বয়ং সম্পূর্ণভাবে পুজো করা হয়। এবার ভিডিওটি শেষ করার আগে তিনটি টিপস দিয়ে যায়। শ্রাবণ মাসে শিব পুজো বা চতুর্দশী ধুতরা ফল যেটি হয় সেই ফলকে আপনারা নেবেন এবং মাঝখান থেকে টুকরো করবেন। একবার করে কাটলে দুটো করে হবে ধুতরা ফুল। এই রকম করে 108টি ধুতরো ফুলকে টুকরো করুন। এরপর তুলোর সলতে করে জ্বালিয়ে দেবেন এবং সেটি জ্বলবে, সেটি সিঁদুর দিয়ে লাল করে নেবেন এবং এটিকে জ্বালাবেন, এতে মনের ইচ্ছে পূরণ হয়। আরেকটি উপায় বলি, যাদের বিয়ে হচ্ছে না, সোমবার ও চতুর্দশী তিথিতে বাজার থেকে নিজে হাতে বিজোড় সংখ্যক গোলাপ ফুল নিয়ে এসে সাদা সুতো দিয়ে গেঁথে শিব ঠাকুরকে দিন, বিয়ে ঘটিত সমস্যা মিটে যাবে। এবং আরেকটি কথা বলবো, শিব পুজোয় গোলাপ ফুলের অর্পণ করুন এবং চাপা ফুলও অর্পণ করুন। দূর্বা অতি অবশ্যই অর্পণ করবেন এবং একটি সুন্দর বেলপাতা, নিখুঁত বেলপাতা, তার সাথে গঙ্গা জল অতি অবশ্যই থাকতে হবে। এতে শিব ঠাকুর খুব প্রসন্ন হবেন। তো শ্রাবণ মাসের শিব পুজো বিধি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক, comment, share করতে ভুলবেন না। এই রকম টাইপের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি ভালো লাগে বা আপনাদের কোনো ভিডিও থাকে যে আমি আপনার ভিডিওটি দিতে পারি, সেরকম হলে আপনি comment বক্সে অতি অবশ্যই আমাকে ভিডিও সম্বন্ধীয় কিছু জানার থাকলে লিখবেন এবং যদি কোনো ব্যাপারে ভিডিও বানাতে হয় সে ব্যাপারেও আপনারা জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।